সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি মাদারীপুর জেলার রাজৈর উপজেলার টেকেরহাট বন্দর। এটি হচ্ছে ঢাকা বরিশাল মহাসড়ক। এই সড়কে যতটুকু জানতে পেরেছি, ভাঙা ফরিদপুর যে ভাঙা সংসদীয় আসন, সেই আসন পূর্বের ন্যায় করার জন্য চলছে সেখানে অবরোধ। আর সেই সড়ক অবরোধের প্রভাব পড়েছে এই মাদারীপুরের টেকেরহাট অংশে, যেটি ঢাকা বরিশাল মহাসড়কে আপনারা আপনাদের দেখাতে সক্ষম হচ্ছি। তো যতদূর চোখ যাচ্ছে শুধু সড়কে থমকে আছে যানবাহন। হয়তো ইতিমধ্যে এই যে যানজট, এই যানজট, এই বাসের যে সিরিয়াল, সেটি হয়তো টেকেরহাট থেকে রাজৈর অব্দি গিয়ে পৌঁছেছে প্রায় পাঁচ কিলোমিটার। টোটালি সব যানবাহনই কিন্তু থমকে আছে, চলাচল করছে না। আর একদিকে চলছে সড়ক উন্নয়ন কাজ। আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে টেকেরহাট বাস স্ট্যান্ড হয়ে টেকেরহাট ব্রিজের উপরে, যেটি শওকত আলী হাওলাদার সেতু, টেকেরহাট কুমার নদের উপর অবস্থিত, সেই সেতুর উপরও কিন্তু দীর্ঘ গাড়ির সারি রয়েছে। তো এই হচ্ছে আজকের এই ঢাকা বরিশাল মহাসড়কের যানজটের অবস্থা, যেটি প্রায় যতটুকু এ যাবৎ জেনেছি যে টেকেরহাট থেকে টেকেরহাট থেকে রাজৈর অবধি বাসের এই সারি হয়েছে, যানজট শুধু দীর্ঘই হচ্ছে। যারা এই টেকেরহাট রাজৈর এই সড়ক দিয়ে যাতায়াত করেন, ফিডার সড়কগুলো মানে সংযোগ সড়ক, তারা যতটুকু সম্ভব আপনারা এই বিকল্প সড়কগুলো ব্যবহার করবেন, যাতে আপনাদের টেকেরহাট আসতে কোনো ঝক্কি ঝামেলা পোহাতে না হয়। আপনারা গ্রামের মধ্যে দিয়ে যে ফিডার সড়কগুলো, সংযোগ সড়কগুলো রয়েছে, সেই সড়কগুলো দিয়ে আপনারা আপনাদের যাতায়াত নির্বিঘ্নে করতে পারবেন। যে কারণে আপনারা এই লাইভ যারা দেখছেন, আপনারা লাইভটি শেয়ার করে দিবেন এবং এই যানজট এড়িয়ে চলার চেষ্টা করবেন। যারা সংযোগ সড়ক থেকে এই মহাসড়কে উঠবেন অবশ্যই বিকল্প সড়কগুলো ব্যবহার করবেন। তো ধীরে ধীরে দীর্ঘ হচ্ছে যানজটের সারি।